গত 22শে জুন রাত 8 ঘটিকায় বাংলাদেশ প্রবাসী অধিকার ঐক্য পরিষদ আজমান আলমিনা রেস্টুরেন্টে বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, প্রবাসী নেতা ইঞ্জিনিয়ার আতিকুর রহমানকে সংবর্ধনা ও ঈদ পূর্ণমিলনী জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। কোরআন তেলাওয়াত ও
من الشيطان الرجيم.
জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব জসিম মজুমদার,
সভাপতি দুই একটা কথা বলবো।
কেন্দ্রীয় সভাপতি। অনুষ্ঠানে যৌথ সঞ্চালনায় ছিলেন জুনায়েদ আলম আলফু ও মোতাব্বের হোসেন রাজু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মামুন আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী, দুবাই। প্রধান বক্তার বক্তব্য রাখেন নাসিরউদ্দিন মিলন এবং শুভেচ্ছা বক্তব্য রাখেন ইয়াসিন আলী, স্থায়ী কমিটির সদস্য। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন নুরুন্নবী খোকন, জনাব শহীদ সরোয়ার, নুরুল ইসলাম, হাসিবুল ইসলাম, ইয়াকুব বাদশাহ, কামাল হোসেন, ইসমাইল হোসেন হৃদয়, বিল্লাল মাহমুদ, নুরুন্নবী, নাসিরউদ্দিন, চ্যানেল I প্রতিনিধি ও আবদুল্লাহ আব্বাসী, আমিরাত সংবাদ প্রতিনিধি জনাব ইসমাইল।
প্রিয় মানুষটির কবর খুঁজে পায়।
সংযুক্ত আরব আমিরাত প্রবাসীরা সর্বদা বৈধ পথে রেমিটেন্স প্রেরণ করেন, আর সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ প্রবাসী অধিকার ঐক্য পরিষদের সম্মানিত সিনিয়র নেতা, সমাজসেবক ইঞ্জিনিয়ার আতিকুর রহমানকে রাষ্ট্র ও দুবাই এম্বাসি কর্তৃক রেমিটেন্স অ্যাওয়ার্ডে নির্বাচিত হন। বাংলাদেশ প্রবাসী অধিকার ঐক্য পরিষদ ক্রেস্ট প্রদানের মাধ্যমে ইঞ্জিনিয়ার আতিকুর রহমানকে সম্মানিত করেন। ক্রেস্ট গ্রহণ প্রাক্কালে উপস্থিত ছিলেন আতিকুর রহমানের সহধর্মিণী। আতিকুর রহমান এই সম্মান ও ক্রেস্ট সকল প্রবাসীদের জন্য উৎসর্গ করেন।
বাংলাদেশ প্রবাসী অধিকার ঐক্য পরিষদ কর্তৃক আজকের এই সংবর্ধনায় আমার যে অর্জন, এই অর্জনটা আমি বাংলাদেশ প্রবাসী অধিকার ঐক্য পরিষদকে উৎসর্গ করলাম। সেই সাথে
বার্তার মাধ্যমে সংগঠনকে স্বাগত জানান উপদেষ্টা কালাম মাহমুদ। এর সাথে দেশে থাকা আমলা, এমপি, মন্ত্রীদের লাগামহীন কথাবার্তা প্রবাসীদেরকে নিয়ে পরিহার করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি অনুরোধ জানায় বক্তারা। সেই সাথে বাংলাদেশ প্রবাসী অধিকার ঐক্য পরিষদের সিনিয়র নেতৃবৃন্দ সকলে অনুরোধ জানান, বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই সংগঠনের ছায়াতলে আসতে এবং সংগঠনের ফর্ম বিতরণের মাধ্যমে আপনি আপনার সদস্য হতে পারেন। ভিডিওটি কমেন্ট, লাইক ও শেয়ার করে সহযোগিতা করুন। ধন্যবাদ।